একভাবে রুটি খেতে খেতে যখন ভালো না লাগে তখন কিন্তু এভাবে বানিয়ে নিতে পারো। বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
এখানে আমি দেখো এই বাটির মাপে আমি 2 বাটি আটা নিয়েছি। আজকে আমি আটা দিয়ে করো, তোমরা আটার পরিবর্তে কিন্তু ময়দা দিয়েও করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় ময়দা থেকে আটা দিয়ে খাওয়াটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো। এরপর এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ নিলাম ও 1 চামচ সাদা তেল নিয়ে নিলাম। খুব বেশি কিন্তু এখানে তেল নিতে হবে না। লবণ ও তেলটা এই আটার সাথে ভালো করে মেখে নিয়ে ময়মটা দিয়ে নিতে হবে। আর ময়মটা দেওয়া যত সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই টেস্টি লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গরম জল দিয়ে আটাটা মেখে নেব। খুব বেশি কিন্তু গরম করব না, নর্মাল যে গরম হয় সেই গরম জল দিয়ে আটাটা মাখতে হবে, তাহলে রুটিগুলো কিন্তু নরম হবে। প্রতিদিন একরকমভাবে রুটি না খেয়ে এইভাবে তোমরা করে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এখানে অল্প অল্প জল দিয়ে আটাটা কিন্তু এইভাবে মাখতে হবে, একসাথে খুব বেশি জল দেওয়া যাবে না। এখানে দেখো আটাটা মাখা হয়ে গিয়েছে। এবার এখন আমি খুব বেশি করে শক্ত বা খুব বেশি নরম করিনি, মিডিয়ামভাবে কিন্তু আটাটা মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আটাটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার এই জায়গায় আমি একটা বাঁধাকপি, মানে বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি, যতটা লাগবে ঠিক ততটাই তোমরা নিয়ে নেবে। বাঁধাকপিটা আমি একদম কুচি কুচি করে কেটে নেব। অনেকে তো শুধু রুটি খায়, রুটি খেতে খেতে যখন অরুচি চলে আসে তখন এইভাবে কিন্তু করে নিতে পারো, খেতে দুর্দান্ত লাগবে। বাঁধাকপিটা কাটা হয়ে গিয়েছে, এবার একটা বাটির মধ্যে নিলাম। এখন বাঁধাকপিগুলো পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নেব। আর এই জায়গায় দেখো যেইভাবে বাঁধাকপি কেটেছি একইভাবে এই জায়গায় আমি আলু কেটে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে আসলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার এই জায়গায় হাফ চামচ আমি গোটা জিরে সম্বার দিয়েছি, 1 সেকেন্ড আমি ভেজে নেব। 1 সেকেন্ড ভেজে নিয়েছি। প্রথমে এই জায়গায় আমি কেটে রাখা আলুগুলো নিয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ চামচেরও কম লবণ নিয়েছি। এখন লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আলুটা ভাজতে হবে। প্রথমে কিন্তু আমি লবণ দিয়েছি, লবণটা দেওয়াতে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি হলুদ দেবো না, তাহলে কিন্তু উপর দিয়ে ভাজার কালার চলে আসবে, ভেতর দিয়ে কাঁচা থাকবে, তাহলে তখন খেতে ভালো লাগবে না। এখন আমি ঢাকা দিয়ে আলুটা মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট এইভাবেই ভেজে নেব। 3 মিনিট পর আলু ঢাকনিটা তুলে নিলাম। এখন আলুটা একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে দেখো আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এইভাবে আর 1 মিনিট আলুটা ভেজে নিতে হবে। প্রথমে এইভাবে কিন্তু আলুটা আগে তোমরা ভেজে নেবে। এবার এই আলুর মধ্যে এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা কিন্তু নিয়ে নেবে।
এর সাথে সামান্য মানে প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। আগে তোমরা খেয়াল করেছো আমি কিন্তু আলু ভাজার সময় হলুদ দিইনি। এখন হলুদ দিয়ে আলুটা ভাজলে আলু ভাজার কালার সুন্দর হবে, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি। এবার সব মশলাগুলো আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। এখন আমি জল দেবো না, একদম মিডিয়াম আগুনে মশলাটা কষাচ্ছি। এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি কষাতে হবে না। এবার এই জায়গায় আমি যে বাঁধাকপিগুলো ধুয়ে রেখেছিলাম বাঁধাকপিগুলো এর মধ্যে আমি নিয়ে নিলাম। বাঁধাকপিটাও সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে এইভাবেই কষাতে হবে। আর জল দেবো না, জল ছাড়া কিন্তু এইভাবেই রান্না করব, কারণ বাঁধাকপির থেকেও কিন্তু জল ছাড়ে। তাই তোমরা কিন্তু মিডিয়াম আগুনে এইভাবে কষাতে থাকবে, তাহলে কিন্তু জল ছাড়া মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। সব কিছু কষানো হয়ে গিয়েছে। এবার সামান্য পরিমাণে জল দিলাম, কারণ আলু ও বাঁধাকপিটা সেদ্ধ হতে যতটা জল লাগবে ঠিক ততটাই জল দিয়েছে, খুব বেশি কিন্তু জল লাগবে না এই জায়গায়। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। আর প্রথমে কিন্তু হলুদ ও লবণ নিয়েছে, তাই এখন আর হলুদ আর লবণ হবে না। এই জায়গায় তোমরা যদি একটু কালার পছন্দ করো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিতে পারো। এখন ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এইভাবেই রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো বাঁধাকপিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, কারণ শেষে একটু গরম মশলা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। গরম মশলাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর একটা থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। এবার এই বাঁধাকপিগুলো একটু ছড়িয়ে দিলাম, তাহলে কিন্তু বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার এই জায়গায় দেখো এই পাত্রটা আবারও নিয়ে নিলাম। এখানে আটাটা আর একটু মেখে নেবো, আর এইভাবে মেখে রাখলে আটাটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। এবার এর থেকে আমি লেচি কেটে নিলাম। তোমরা যেই কটা করবে ঠিক সেই কটাই কিন্তু লেচি কেটে নেবে। এখানে আমি 6টা লেচি নিয়েছি, আর বাকি যে আটাটা আছে সেটা দিয়ে আরেকটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। এবার লেচিগুলো আমি একটু হাতের সাহায্যে গোল করে নিলাম। এখন আমি আটা ছড়িয়ে এই রুটিগুলো বেলে নেব। আমি আটা ছড়িয়ে রুটিগুলো বেলে নিচ্ছি, আর তোমরা ইচ্ছে করলে কিন্তু তেল দিয়েও বেলতে পারো, কিন্তু চেষ্টা করবে যতটা পারবে কম তেল মশলা করার জন্য। তাই আমি আটাটাই নিয়েছি। তোমাদের যেইভাবে সুবিধা হয় সেইভাবেই কিন্তু বেলে নেবে। আমরা নর্মালি যেরকম রুটি বেলি সেরকমই বেলে নিয়েছি। এবার এখানে দেখো যে পুরটা রেডি করেছি চামচের সাহায্যে, সেই পুরটা মাঝখানে নিয়ে মাঝখানটা আমি এভাবে চারিপাশে ছড়িয়ে দিলাম। এবার হাতে জল নিয়ে আমি চারিপাশে এইভাবে আমি লাগিয়ে দিলাম। আমার কাছে ব্রাশ নেই, তাই হাত দিয়ে আমি এইভাবে জল দিয়ে চারিপাশটা দিলাম, তাহলে কিন্তু আমার লাগাতেও খুব সুবিধা হবে।
এবার এটা দেখো, দুই পাশ দিয়ে এরকম ভাঁজ করে এই পাশ দিয়ে ভাঁজ করে নিলাম। এখন আমি এরকম গোল করে নেব। আমি এরকম গোল করে নিচ্ছি, তোমরা ইচ্ছে করলে চৌকো করেও নিতে পারো। আমি এরকম রোলের মতো করে নিলাম। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা ভাজার পর খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। আর এটা কিন্তু খেতে আর কোনো রকম তরকারি লাগবে না। এখানে আমার একটা তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আমি এই বাকিগুলো তৈরি করব। খুব সাধারণভাবে তৈরি করছি। এইভাবে তৈরি করে কাউকে দিলে সে কিন্তু বারবার বলে, যখন রুটি খেতে খেতে অরুচি চলে আসে তখন এইভাবে করে দিতে পারো, বা বিকেলের টিফিনও কিন্তু এইভাবে করে দিতে পারো, খেতে দুর্দান্ত লাগবে। এখানে কথা বলতে বলতে সব কটা তৈরি করে নিয়েছি। এবার এই জায়গায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিলাম। আর এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে বেশি ভালো লাগবে। তেলটা মিডিয়াম টু হাই প্রথমে গরম করে নিতে হবে। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আগুনটা একদম মিডিয়াম করে দিলাম। এবার এই জায়গায় দেখো একে একে আমি নিয়ে নিলাম। এখানে প্রথমে তিনটে নিয়েছি, কারণ সবগুলো একসাথে ভাজা যাবে না। এবার মিডিয়াম আগুনে ভাজতে হবে, খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না। মিডিয়াম আগুনে ভাজলে এটা ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি চারিপাশটাই কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে ভেজে নেব। এটা দেখো একটু সময় ধরে ভেজে নিয়েছে, ভাজাটা খুব সুন্দর হয়েছে, একদম লাল আর খাস্তা। এবার তুলে নিলাম। একইভাবে এই বাকিগুলো তৈরি করে নিচ্ছি। আজকে খুব সাধারণভাবে তৈরি করে নিয়েছি। এটা তোমরা সকাল বা বিকেলে জল খাবারে কিংবা স্কুলের টিফিনে, অফিসের টিফিনেও কিন্তু করে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। একইভাবে এগুলোও ভেজে নিয়েছে। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছে। এই শব্দ শুনেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। আর এইভাবে করে দিলে কিন্তু এর সাথে তরকারি লাগবে না। এর সাথে টমেটো ও চিলি সস নিয়েছি, দুটো সস দিয়ে এটা খেতে দুর্দান্ত লাগবে। অবশ্য তোমরা বাড়িতে একবার ট্রাই করো।